কালেকশন তো প্রচুর দিয়ে দিই, বাট আমার মনে হয় এইরকম একটা কালেকশন যতদিন না আমার হাতে না আসে, আর যতবারই হাতে আসুক না কেন ততবারই আমি সবার মনোকামনা পূর্ণ করতে পারি না। আমার হয়নি, আমি মন মতো কালার পাইনি, আমি সোল শুনেছি, আমি দু ঘন্টা বাদে সোল শুনেছি, আমি একদিন বাদে সোল শুনেছি, তো এরকম কথা আমাকে প্রতিদিন শুনতে হয়। তো আজকে আবার এই কালেকশনটা নিয়ে এসেছি। আমি ডিজাইন কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি একদমই বালুচুরির মধ্যে। ময়ূরকণ্ঠী কালার ফার্স্ট দেখাচ্ছি, সবসময় হিট কালার আমি ফার্স্ট দেখাই, তাছাড়া আরো কালার অপশন আছে। একটা একটা করে কালার খুলে দেখাবো, ততক্ষণে বলবো স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, বাড়িতে পৌঁছানোর পর পার্সেল আনবক্সিং করবে ভিডিও করে। এবার যে শাড়িটা দেখাচ্ছি বালুচুরি, তোমরা হয়তো জানো আমি কিন্তু পুজোতে বালুচুরি চারশো নিরানব্বই টাকাতেও সেল করেছি। I think তোমরা সবাই, আমি পুজোতে না পুজোর পরেও মনে হয় আমি ভিডিও দিয়েছিলাম না, সেখানে আজকে আমি তোমাদের জন্য যে বালুচুরিটা এনেছি জাস্ট ডিজাইনটা দেখে নেবে, পুরো বডির যে আঁচলের ডিজাইনটা, পুরো আঁচলের ডিজাইনটাই তোমাদের একদম ক্লোজিং করে দেখাবি। আঁচলের খুবই সুন্দরভাবে রেডি করা রয়েছে। তো সেখানে আমি আজকে যে বালুচুরিটা তোমায় দেখাচ্ছি, এই বালুচুরিটা তোমরা কোয়ালিটিটা যারা তো মোবাইলে দেখে বুঝতে পারো তারা তো অবভিয়াসলি বুঝে নিয়েছো, যারা বোঝো না তাদেরকে আমি বলবো যে একবার ম্যাম আদার্স জায়গা থেকে কিনে নিন এইরকম টাইপের বালুচুরি, আর তারপরে আমার থেকে এক পিস নিয়ে নিন আমার দামে, দিয়ে মিক্স ম্যাচ মানে পাশাপাশি রেখে মেলাবেন, যদি দুশো টাকা তিনশো টাকা ডিফারেন্স না পান তাহলে বলবেন, ঠিক আছে? এতটাই চ্যালেঞ্জিং প্রাইস বললাম। তো চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পুরো বডিটা। হ্যাঁ, এবার তোমরা অনেকে বলবে না ওই ডিজাইন আলাদা এই ডিজাইন আলাদা, এই যে বালুচুরির যে ডিজাইনগুলো দেখছো না, এই ডিজাইনগুলো ভ্যারাইটিস হয়। হ্যাঁ, একই কাপড়ের মধ্যে আমার ঘরে মিনিমাম তিন থেকে চার রকম ভ্যারিয়েশন রয়েছে একই ডিজাইনের মধ্যে, মানে একই কোয়ালিটির মধ্যে। আর এটা যাচ্ছে তোমাদের ডুয়েল টোন, কোয়ালিটিটা একদম সফট মেটেরিয়ালে থাকবে, ভীষণ সফট, মানে কোনোদিনও কেউ ধারণাও করতে পারবে না যে এই দামে এত ভালো একটা হাই মেটেরিয়ালের কোয়ালিটির শাড়ি পাওয়া যায়। অ্যান্ড এক্সট্রা তোমাদের যেটা দিয়ে দিয়েছে একটা তোমাদের ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা প্লেনে থাকছে, কোল আঁচলও তোমাদের যেরকম প্লেনে, এটা কোল আঁচলে যাচ্ছে, এক হাতের মতো গ্যাপিং থাকবে কোল আঁচলে। অ্যান্ড তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা পুরো প্লেনে থাকছে, হাতায় থাকছে সেম বর্ডার যেটা তোমাদের মানে শাড়ির আঁচলে থাকছে এক্স্যাক্টলি সেটা। Magic purple colour, just see the colour combination. আর এর সাথে না তোমাদের আঁচলে যে ডিজাইনটা দিয়েছে এটা অনেকটা বড় দিয়েছে। এই শাড়িটা আমার দাঁড়িয়ে ভিডিও করার প্রয়োজন ছিল, প্রচুর বড়, এত বড় আমার হাতেও আসছে না। আঁচলটা জাস্ট দেখবে, দু হাতের উপর আঁচলের ডিজাইনটা যাচ্ছে, আর পুরো শাড়িটার লুকিং ম্যাজিক পার্পল কালার যাচ্ছে। ম্যাজিক পার্পল কালারটা জাস্ট দেখবে, ম্যাজিক পার্পল কালারটা একদমই মানে মানে সত্যি ম্যাজিকের মতো কারুকার্য কর, মানে ম্যাজিকের মতো কাজ করছে আমার মনে হয়। মানে এক কালার তোমাদের যাচ্ছে হলো অ্যাকোয়া গ্রিন কালার। আমি এই শাড়িটা যতটা বোঝাতে পারছি I think আমি ততটাও বোঝাতে, মানে যতটা শাড়িটা সুন্দর ততটা বোঝাতে পারছি না, কেননা এই শাড়িটা সত্যি এতটা পরিমাণে সুন্দর, আমার মুখে হয়তো এত ভালো ভালো কথা আসছে না যতটা শাড়িটা সুন্দর আর ততটা কোয়ালিটি। অ্যাকচুয়ালি আমি কি বোঝাতে পারবো, মানে মনের মধ্যে একটা খুঁত হয়ে গেছে। তো এই খুঁতটা আমার দোষেই হয়েছে, কারণ আমি সবসময় তোমাদের কম বাজেটের মধ্যে দিই। হ্যাঁ, এটা ভেবে নিও না আজকে এই ডায়লগটা মারার জন্য এটা যে আজকের দামটা আমি হাই দিচ্ছি, এটা অনেক কম বাজেট। এখন যে কালারটা আমার কাছে আছে এটা কিন্তু রোজ গোল্ড কালার, মানে অনেকটা তোমাদের গোলাপ আর তোমাদের যে গোল্ড কালার মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। আর এই যে পাড়ের ডিজাইনটা দেখছো, এই পাড়টা একটু ক্লোজিং করে দেখাবি। এই যে পাড়ের ডিজাইনটা, এটা কিন্তু গোল্ডেন জারি দিয়ে কারুকার্য করা রয়েছে, আর তার সাথে রয়েছে তোমাদের হট পিঙ্ক কালারের মিনাকারি কাজ, মানে বালুচুরি কিন্তু আমি ব্লাউজ পিস বেশিরভাগই প্লেন করাই, শুধুমাত্র কম দামে বালুচুরিটাই তোমরা কারুকার্য পাবে। ওফ কালারটা জাস্ট দেখো, একদম তোমাদের ব্লু অ্যান্ড গোল্ড মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, teal blue and gold mix করে কালারটা হয়েছে। ওকে চলো এসএস নিয়ে বুকিং করে ফেলো স্ক্রিনে নাম্বারে, উইথ ব্লু কালারের মিনাকারি কারুকার্য। অ্যাকচুয়ালি শাড়ি জিনিসটা কি, শাড়ি বলো যে কোনো এভরিথিং, আমি বলবো যত তুমি তাকে খুলবে তত তার সৌন্দর্য বেরোবে। তো এই জিনিসটা আমি জানি। তো এই ধরো এই শাড়িটাই আমার ঘরে এক জায়গায় পড়েছে, তখন কিন্তু কারো মানে উইথ আমারও আমারও চোখে পড়ে না, কিন্তু যখন এই শাড়িটা আমি প্রবলেম, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো মেহেন্দি গ্রিন কালার। আজকে শাড়িটা আমার সত্যি বলছি দাঁড়িয়ে ভিডিও করা দরকার ছিল, কেননা আমি জানতাম না শাড়িটার আঁচলটা এত বড়। শাড়িটা এসছে কালকে, আসার সঙ্গে সঙ্গে তো আমি ছিলাম না বাড়িতে, আসার পর ভিডিও করছি। এত সুন্দর শাড়িটা। আর সব থেকে বড় কথা, বালুচুরি আমি এর আগে হাজারবার দেখিয়েছি, বাট এই যে কোয়ালিটিটা, কোয়ালিটিটা সবসময় আমার সিরিয়াসলি বলছি দেখানো হয় না, এর কোয়ালিটিটাই আলাদা। মেহেন্দি গ্রিন আমরা অন্য কালারের ব্লাউজ দিয়ে পরবো, অ্যাবসলিউটলি পরতে পারো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এটাকে কি কালার বলি, এটা purple colour, not blue colour. এটাকে কেউ ব্লু ভেবে কখনো বুকিং করবে না, because এটা অনলি পার্পল কালার। মানে এক কথায় সত্যি কথা বলতে বাংলা ভাষা লাইট রয়েছে। চলো নেক্সট কালার, এটা আছে তোমাদের গোল্ড কালার, বাট এটা আগেরটা থেকে একটু ডিফারেন্ট রয়েছে, ওটা আলাদা এটা আলাদা, তোমরা বুঝে নেবে, because দুটো কালারই গোল্ড রোজ গোল্ডের মধ্যে রয়েছে, এটা হালকা আলাদা ওটা হালকা আলাদা। তো তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। কালার অপশন প্রচুর, একটা কালার দেখে নেবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে। ওয়াও, আঁচলটা পুরো আসছে না বল ক্যামেরাতে, কারণ এত বড় না আঁচলটা, আমার আমারই মানে নিচ কোলের নিচে পড়ে আছে, বাট শাড়িটা মারাত্মক লেভেলের সুন্দর। এটা গ্রিনিশ অ্যাকোয়া, because green মানে গ্রিনের ভাইবসটা বেশি রয়েছে, তো এই কারণে। আচ্ছা ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, যারা জারি পরতে পারো না তাদের জন্য দেখে নাও, পুরো পেস্টিং করা রয়েছে, কোনো রকম কাটিংও করা রয়েছে, তোমাদের কোনো রকম প্রবলেম। আজকে একটার পর একটা কালার জাস্ট দেখবে, দেখুন দাঁড়ি দেখুন দাঁড়ি কালার নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি। Just see the colour combination, এটা আছে তোমাদের কালারটা পুরোটাই তোমাদের blue purple and gold mix করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবার এত বক বক হয়ে গেল, দামটাও বলতে হবে তাই না, যে এত বকর বকর করছে, এত ভালো কোয়ালিটি বলছে, তো দামটাও একটা ফ্যাক্ট করে। তো সেখানে তোমরা এত সুন্দর একটা কালেকশনের দাম পাচ্ছ শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। বাট এবার একটা কথা বলে দিই, এটা শুধুমাত্র অনলাইনে যারা বুকিং করবে তাদের জন্য, অফলাইনে এই শাড়িটা পাবে না। এটা যারা অনলাইন কাস্টমার রয়েছে তাদের জন্য, যদি ভাবো কেউ যে দোকানে এসে শাড়িটা বুকিং করবে একদমই পাবে না, because এটা অফলাইন অনলাইন অফার, ঠিক আছে। তো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে চলে আছে। Price will be only an option তোমাদের জন্য purple colour, yellow gold mix করা রয়েছে, purple with gold, price will be only and only six nine zero, ছশো নব্বই টাকা, free shipping all over India, only and only six nine zero, free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি অবধি এন্ড করছি, খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নেক্সট দিনের অফারের জন্য ওয়েট করবে। টাটা।